সূচনা। পরিবেশ আমাদের অস্তিত্বের ভিত্তি, কিন্তু দূষণ, বন উজাড় ও প্রাকৃতিক সম্পদের অপচয়ের কারণে পরিবেশ আজ ধ্বংসের মুখে। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সচেতনতা তৈরি, গাছ লাগানো, পুনর্ব্যবহার প্রচার এবং জীবাশ্ম জ্বালানি কমানোর উদ্যোগ নিয়ে তারা প্রকৃতির সুরক্ষায় সক্রিয় অংশগ্রহণ করতে পারে। দু নম্বর, গাছ লাগানো। পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে। তারা সচেতনতা বাড়িয়ে গাছ লাগানো এবং পরিবেশ পরিবেশে তারা প্রভাব নিয়ে প্রচার করতে পারে। পরিবেশ বান্ধব জীবনধারার প্রচার ও বৃক্ষরোপণ অভিযানে অংশগ্রহণের মাধ্যমে ছাত্ররা প্রকৃতি সুরক্ষায় সক্রিয় ভূমিকা রাখতে পারে। তিন নম্বর, পুনর্ব্যবহার উৎসাহিত করা। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। ছাত্র সমাজ পরিবেশ রক্ষায় পুনর্ব্যবহারকে উৎসাহিত করতে পারে। তারা প্লাস্টিক, কাগজ ও অন্যান্য বর্জ্য সংগ্রহ করে পুনর্ব্যবহারের উদ্যোগ নিতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতামূলক কার্যক্রম এবং কর্মশালা আয়োজনের মাধ্যমে পরিবেশ বান্ধব আচরণ প্রচার করে। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। নিজ এলাকা ও শিক্ষা প্রতিষ্ঠানের চারপাশ জনবহুল স্থানে পরিষ্কার রাখার জন্য নিয়মিত কর্মসূচি আহ আয়োজন করতে পারে। বন্ধুদের সচেতন করে তারা বর্জ্য ফেলার সঠিক নিয়ম মেনে চলার উৎসাহ দেয়, যা পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচে জল সংরক্ষণ। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ জল সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারা জলের অপচয় রোধে জনসচেতনতা তৈরি করতে পারে এবং বৃষ্টির জল সংরক্ষণের সঠিক উদ্যোগ নিতে পারে। বিদ্যালয়ে ও পরিবারে জলের সঠিক ব্যবহার শেখানোর পাশাপাশি জলাধার রক্ষার জন্য সামাজিক কার্যক্রম অংশগ্রহণ করে পরিবেশ সুরক্ষায় অবদান রাখতে পারে। ছ নম্বর পয়েন্ট, পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রচার। ছাত্র সমাজ পরিবেশ রক্ষায় পুনর্নবীকরণযোগ্য শক্তি যেমন সোলার প্যানেল ও বায়ুশক্তি ব্যবহারের প্রচার করতে পারে। তারা সচেতনতা বাড়িয়ে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে উৎসাহ দেয়। বিদ্যালয় ও সমাজে পরিবেশ বান্ধব শক্তির গুরুত্ব তুলে ধরে দীর্ঘস্থায়ী উন্নয়নের পথে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। সাত নম্বর, অরণ্য সংরক্ষণে ভূমিকা। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। অরণ্য সংরক্ষণে ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা বৃক্ষরোপণ ও বনভূমি রক্ষার সচেতনতা প্রচার করতে পারে। বন উজাড়ের ক্ষতিকর দিক তুলে ধরে সামাজিক আন্দোলন গড়ে তোলার পাশাপাশি স্থানীয় জনগণকে বন সম্পদের সঠিক ব্যবহার ও সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে শিক্ষা দিতে পারে। আট নম্বর পয়েন্ট, পরিবেশ বান্ধব অভ্যাস গড়ে তোলা। ছাত্ররা নিজেদের এবং অন্যদের পরিবেশ বান্ধব জীবনধারা গ্রহণে উৎসাহিত করতে পারে। পলিথিন ব্যবহার বন্ধ করে কাগজের ব্যাগ ব্যবহার করা, ডাস্টবিন নামক সঠিক জিনিসটা মানে জিনিসটাকে সঠিকভাবে ব্যবহার করা, সোলার গাড়ির পরিমাণ বাড়ানোর প্রচার চালিয়ে পরিবেশ বান্ধব অভ্যাস তারা গড়ে তুলতে পারে। নয়, জীববৈচিত্র্য সংরক্ষণ। বিলুপ্তপ্রায় প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণে সচেতনতামূলক প্রচার করতে পারে। ছাত্র সমাজে সচেতনতা বাড়ানোর জন্য স্কুল, কলেজ এবং সামাজিক প্রচারণা প্রচার চালিয়ে চালাতে পারে।
সোশ্যাল মিডিয়াতে জীববৈচিত্র্য সংরক্ষণ নিয়ে তথ্য সহকারে পোস্ট করতে পারে। লাস্ট পয়েন্ট, উপসংহার। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা অপরিসীম। তারা সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সমাজে পরিবেশ বান্ধব প্রচার করতে পারে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি দীর্ঘস্থায়ী পরিবেশ গড়তে ছাত্রদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে পরিবেশ রক্ষা সম্ভব, আর সেই ছাত্র সমাজ সেই প্রচেষ্টার অগ্রণী ভূমিকা পালন করতে পারে। তোমাদের স্কুলের কোনো প্রশ্ন বা কলেজের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করো, সেটা নিয়ে আমরা ভিডিও বানিয়ে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে। আগেও দিয়েছি, বিভিন্ন কমেন্টের উত্তরে ভিডিও বানিয়ে দিয়েছি। এবং সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটন ক্লিক করে রাখো, যাতে পরে ভিডিওগুলো সমস্ত পাও। এখানে প্লেলিস্ট চেক করো, প্লেলিস্টগুলো দেখো, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে টেস্ট পেপারে।